নমস্কার, আমি ডক্টর শম্ভুনাথ ভট্টাচার্য, সহকারী অধ্যাপক, নাক কান গলা বিভাগ, মুর্শিদাবাদ মেডিকেল কলেজ। আমি প্রধানত নাক কান গলা রোগীদের চিকিৎসা করি। আমি প্রধানত কানের অপারেশন বা নাকের অপারেশন, নাক বন্ধ, টনসিল, অ্যাডিনয়েড বা থাইরয়েড বা প্যারোটিড গ্ল্যান্ড, গলার সার্জারি, এগুলো প্রধানত করি। আমি ইন্টারন্যাশনাল ডায়াগনস্টিক সেন্টারে সোমবার, বুধবার, শুক্রবার মোটামুটি বসি, ঠিক আছে। আমরা কানের অপারেশন, প্রধান অপারেশন যেটা, কানের পর্দার যদি কোনো সমস্যা থাকে তাহলে পর্দার যে রিপ্লেসমেন্ট, প্লাস্টিক সার্জারি রিপ্লেসমেন্ট, সেটা করা হয়, সেটাকে বলে টিম্প্যানোপ্লাস্টি। আর যদি দেখা যায় কানের পেছনের হাড়ে যদি ক্ষয়ে গিয়ে থাকে বা রোগটা মানে আমাদের মধ্যকর্ণ থেকে কানের হাড়ের মধ্যে যদি চলে যায়, তাহলে সেখানে আমাদের কানের হাড়েরও অপারেশন করে সেটাকে পরিষ্কার করে দিতে হয়, সেটাকে বলে ম্যাস্টয়েড সার্জারি, সেটাও করা হয়। এর পরবর্তী যেটা, সেটা হচ্ছে কানের ভেতরে যে শোনা কম, তার জন্য যে ছোটোখাটো মেশিন থাকে যেগুলো কানের মধ্যে ওই পুঁজ হওয়া, রস হওয়া এর সাথে নষ্ট হয়ে যায়, সেগুলো আমরা নতুন করে তৈরি করে ভেতরে বসানোর জন্য ব্যবস্থা করি, যাতে পেশেন্টরা অপারেশনের পরে কিছুটা হলেও ভালো শুনতে পায়।